ভিতরে দেখেন বিশাল ডিপ ডিপে একজন বসে থাকতে পারবে না হ্যাঁ নরমালটাও বিশাল ডিপ এবং নরমাল হিউজ পরিমাণ জায়গা আছে আচ্ছা কত বাই ও মানে ফ্রেশ একদম লুকটা দেখেন মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশন যাকে বলেন ঠিক আছে এটা ডিপটা দেখেন উপরে ভাই তো একদম ফ্রেশ একদম নতুন ভাই ফ্রেশ বলে নতুন মানে ইউজ করে নাই 6 মাসের মত ইউজ করছে নন ফস্টার এটা মাল উপরে ডিপ এবং নিচে নরমাল

সে এটা কালার এবং নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে নিচে ডিপে চারটা ডয়ার আছে বেশ বড় বড় ডয়ার আজকে চলে আসছি জাকির রেফ্রিজারেটর ওয়ার্কসে একদম কম দামে অন্য অন্য ভিডিও থেকে আজকের ভিডিওতে হবে ধামাকা একদম কম প্রাইসে কিন্তু ফ্রিজ পাবেন স্টুডেন্টদের জন্য ব্যাচেলারদের জন্য ফ্রিজ আছে আমি আগে একটু আমি বলে নিই আমাদের শোরুমের ঠিকানাটা এটা হচ্ছে জাকি রিফ্রিজারেশন ওয়ার্স এটা তিরিশ বছর যাবত আমাদের এখানে মানে স্থাপিত তো আমি আজকে একদম ধামাকা ভাই বলে যেহেতু ধামাকাটা ডিসকাউন্ট দিয়ে ফ্রিজগুলো আমি শুরু করব। প্রথমেই আমি মিশু জাপানি এটা টেকনোলজি ফ্রিজ দিচ্ছি জাপানি জাপানি ভাই মিশু আচ্ছা এই কোম্পানিটা মেড বাই জাপান এই মিশু বেশি ফ্রিজগুলো ভাই যারা চিনেন ব্র্যান্ড জানেন তারা ভাই কোনো কিছু বলেন না তারা বলে ভাই ফ্রিজটা আমার দাদি পাঠা দেন আচ্ছা এই মিটসু বেশি ফ্রিজটা নন ফোস্টের ফ্রিজ কিছুক্ষণ আগে নামাই নিয়ে আসি ভাই এখন দেন ঠান্ডা হাত দেন হাত দেন ঠান্ডা আছে জি ভাই ঠান্ডা আছে ওই যে কুলিং ফ্যান না কুলিং ফ্যান কিছুক্ষণ আগে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে উপরে ডিপ নিচে নরমাল একদম ফুল ফ্রেশ কন্ডিশনের দরজা আমরা ঠাস ঠাস করে লাগাবেন আবার খুলবেন মানে যা যা করতে পারবেন করতে পারবেন রেগুলার রাফ ইউজ করার মতন ফ্রিজ রাফ এন্ড টাফ রাফ এন্ড টাফ এই জাপানি এই মিষ্টি মিষ্টি ফ্রিজটার দাম চাচ্ছিলাম আমরা পনেরো টাকা ভাইয়ের ব্লগ এর জন্য এটা দিয়ে দিচ্ছি বারো হাজার টাকা ভাই বারো হাজার বারো হাজার টাকা ভাই নো পোস্ট জাপানি ফ্রিজ এটা হচ্ছে বারো হাজার টাকা আর কিছু করবেন না ভাই ভাই তারপরে যেহেতু বলছি আর কিছু যেহেতু বলছি ইতিহাস সৃষ্টি করো দশ টাকা ভাই দশ দশ টাকা ভাই মিটসু বেশি মিটসু বেশি জাপানি ফ্রিজ আবার দেখাই দিই ডিপ উপরে নরমাল নিচে এখন ঠান্ডা বের হচ্ছে ভাই আচ্ছা পারফরম্যান্স কিন্তু একশো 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 দশ হাজার টাকা এই ফ্রিজ ভাই যে নিবেন এটা কম্প্রেশন দাম পনেরো হাজার টাকা ওকে এরপরে ভাই আরেকটা ফ্রিজ দেখাচ্ছি এই পাশে দেখেন সুপার এয়ার স্টোন ভাই সুপার রেস্টোন উপরে নর্মাল এবং নিচে ডিপ ডিপে তিনটা ডয়ার ভাই একটা ডয়ারে বেশ জায়গা আছে 1 2 তিনটা ডয়ার ডয়ার আচ্ছা মানে সিলভার কালারের মধ্যে খুব ফ্রেশ কন্ডিশন আছে একদম মানে কালারটা যেরকম সেরকম ফ্রিজ হ্যাঁ ওকে এই বিশের দাম ছিল 15000 টাকা ভাই আজকের ব্লগের জন্য 11000 হাজার

দশ হাজার করে দিলাম ভাই দশ হাজার দশ ভাই মানুষ দশ দশ ফিজ দশ আজকে দশের খেলা আচ্ছা ঠিক আছে এরপরে কি ভাই ভাই এরপরে দেখেন এই যে এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করছে সিলেট যাবে সুনামগঞ্জ আচ্ছা প্যাকেটিং করে রাখছি হিটার চেটা ফ্রিজ মানে কুরিয়ারে দিব তো আমাদের ভিডিও দেখে পছন্দ করে সে অ্যাডভান্স বুকিং দিছে এটা সিলেট যাবে সুনামগঞ্জ যারা কুরিয়ারে নেবেন তারা এইভাবে প্যাকিং করে আমরা দিচ্ছি ভাই প্রতিটা ফ্রিজ আচ্ছা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ডেলিভারি আছে আচ্ছা ঠিক আছে এরপরে ভাই আরেকটা দেখাচ্ছি ওয়ালটন ব্র্যান্ডের 100% কপার কনডেন্সার ভাই ওয়ালটনের মানে সিলভার কালার কালারটা দেখেন কালারটা দেখলেই ভাই দেখতে মন চায় মানে সেই কালার আচ্ছা এই কালারটা কিন্তু ভালো আছে হ্যাঁ কালারটা যেমন ভালো এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই গ্যারান্টি

ঠিক আছে এটার প্রাইস ষোলো হাজার টাকা ভাই ষোলো আজকের ভিডিও দেখে কল করলে পাঁচশো কম পনেরো হাজার পাঁচশো ভাই বেশি ভাই যাব ভাই পনেরো হাজার চোদ্দ হাজার

সেই একটা কালার এই কালারটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা ভাই আপনার ব্লক দেখে কল করলে পনেরো হাজার তেরো হাজার ঠিক আছে দিয়ে দিলাম হাজার ফিক্স তেরো হাজার ভাই এই রেকর্ড ভিডিও এই ফ্রিজ গুলো আগে পনেরো ষোলো করে বিক্রি করছে ভাইয়ের জন্য তেরো হাজার ঠিক আছে গ্যাস কম্প্রেশন অরিজিনাল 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 এরপর এটা দেখাচ্ছি শার্পের নন ফোস্ট ফ্রিজ বিশাল বড় অনেক জায়গা আছে নরমাল অনেক জায়গা আছে গ্যাস কম্প্রেশন অরিজিনাল এগুলো হচ্ছে প্রিমিয়াম ফ্রিজ বেরাসবে শার্পের ফ্রিজ গুলো যারা চিনেন তারা আসলে এই ফ্রিজ গুলা অবশ্যই কিনবেন শার্পের ফ্রিজ আরো দশ বছর টানা ইউজ করবেন কিছুই হবে না ইনশাল্লাহ আর হ্যান্ডেল দেখেন সেই হ্যান্ডেল প্রিমিয়াম লুক আজকে ফ্রিজের মনে করেন মধ্যে সেরা একটা ফ্রিজ আমি দেখালাম শার্পের এই ব্র্যান্ডের ফ্রিজটা এটা কিন্তু ভাই যে রেট দেওয়া আছে আরো অনেক কমাই জাপানি একটা ফ্রিজ এইটা রেট ভাই একুশ টাকা দেওয়া আছে ভাই সেম মডেলের ফ্রিজ গতকালকে বিশ টাকা বিক্রি করছে আমার এখানে আপনি কম দামে বিক্রি হয়ে ঠিক আছে আপনার এখানে দিলাম আরো পাঁচশো কম উনিশ হাজার পাঁচশো উনিশ হাজার পাঁচশো না ভাই আঠারো হাজার আঠারো হাজার আঠারো করে দেবেন আঠারো হাজার পাঁচশো দিবেন আচ্ছা ঠিক আছে আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড ভাই শার্পের শার্পের ব্র্যান্ডের জাপানি ফ্রিজ গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই ওকে এরপর একটা ভাই ওয়ালটনের সেই একটা ফ্রিজ দেখেন কালারটা দেখেন ভাই জোস এটা কালার এটা তো মানতে হবে ঠিক আছে ভিউয়ার্স স্যার যে এটা কালারটা দেখেন একদম ডিসেন্ট একটা ভদ্র কালার মানে এই কালারটা যে দেখবে সে দেখলি দেখতে মন চাবে ডিপটা দেখেন ভাই সেই মানে ফ্রেশ একদম লুকটা দেখেন

এরপরে একটা দেখে নিলাম ওয়ারপুল ইউএস এর ফ্রিজ ভাই দেখেন ফ্রিজটা দেখেন কালারটা দেখেন মানে ফাইবার গুলো একদম ফুটে আছে ভাই কালার গুলো যেমন মনে করেন হাতে করছে মনে হচ্ছে কালার গুলো একদম সিলভারের মধ্যে ডিজাইনটা একদম প্লেন ডিজাইন হ্যাঁ নন ফোস্ট ফ্রিজ ওয়ারপুল ইউএস এর একটা ফ্রিজ এটা আমেরিকান একটা ফ্রিজ শিপের ফ্রিজ ছিল ডিপটা দেখেন নন ফোস্টের মধ্যে অনেক জায়গা নরমালটা অনেক জায়গা এটা হচ্ছে প্রায় একুশ ফ্রিজ বিশাল বড় একটা ফ্রিজ নন পোস্টের ইউএস এর একটা ফ্রিজ হোয়াইট পুলের এই ফ্রিজটার দাম দাও সতেরো হাজার টাকা আজকের ব্লগের জন্য ষোলো হাজার টাকা হইব না ভাই পনেরো হাজার হইব না ভাই চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার ঠিক আছে দিয়ে দিলাম চোদ্দ হাজার টাকা ভাই ডাইম ভাই যা করবো আজকে তাই আজকে কোনো ভিডিওতে কোনো

এটা ডোরটা একটু দেখাইতে ভাই ডোরটা একটু দেখাইতেন ভাই সেই ডোরের ঠিকনেস হ্যাঁ আচ্ছা ঠিক আছে মধ্যে হ্যান্ডেলটা দেখেন একদম গর্জিয়া হ্যান্ডেল হ্যাঁ এটা এই ফ্রিজটার দামটা ছিলাম ষোলো হাজার টাকা টাইম ভাই আপনার ব্লগের জন্য চোদ্দ টাকা ভাই এখন ভাই নতুন মাস আমি ভাই দামা দামি পছন্দ করি না লাস্ট প্রাইস গুলাতে বারো হাজার বারো হাজার হবে না ভাই বারো হাজার হবে না না কি করবো ভাই এগারো হাজার না ভাই দশ হাজার আচ্ছা ঠিক আছে ভাই দশ হাজার দশ হাজার টাকায় ভাই এই ফ্রিজ যারা নিবে না তারা মিস করবে দশ হাজার টাকায় অফার আজকের অফার শুধু আজকে আপনার ভিডিও দেখে অফার ভাই আর এটা নতুন ফ্রিজ ভাই গ্লাস ডোর ভাই দেখেন এই মডেলের ফ্রিজ গুলা মার্কেটে পাওয়াই যায় না ফ্রিজ ভাই

তাদের জন্য এই ফ্রিজগুলো যেহেতু ওদের ফোন দিয়েই আপনার ভিডিও করতে আসে আপনার ভিউয়ারদের জন্য এই ফ্রিজটা রাখছি এই ফ্রিজটা উপরের ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল এরাবিয়ান দেখলে বুঝতে এরাবিয়ান টেকনোলজি করা ভাই হ্যাঁ এটা এরাবিয়ান টেকনোলজি এটা এরাবিয়ান হ্যাঁ এই সৌদি আরবের এই ফ্রিজগুলো শার্পের একদমই ফ্রেশ টিপ টপ কন্ডিশনে ডিমের কাছে র‍্যাক ট্যাক সবকিছু আছে এটা দাম দাও আছে 22000 টাকা আপনার জন্য দিচ্ছে দিচ্ছি 21000 টাকা এটা হলো একদম 19000

মানে একদিন ভিডিও করি এর পর দিন এর মাই নাই আচ্ছা তোমাদের লং লাস্টিং লং লাস্টিং এলজি এক্সপ্রেস কুলের মালগুলো হেভি চলে ভাই যারা ইউজ করে তারাই বলে ভাই নরমালটা দেখেন বিশাল নরমাল আমি কিন্তু বলতাছি না নতুন ঠিক আছে কন্ডিশন দেখেন মানে এখনো ওয়াশ করি নাই তাতে অবস্থা ওয়াশ করলে তো পুরো ফুল ক্লিন মানে ডয়ার দেখেন একটা ডয়ার ভাই ফাটা নাই আচ্ছা একটা ডয়ার ফাটা নাই ভাই নরমালি এই ফ্রিজ গুলো ডয়ার ফাটা ফেটে যায় কিন্তু এটার একটা ডয়ার একটা চুল পরিমাণ দাগ নাই ফাটা না আচ্ছা ভাই কত দিবেন কোন ভাই রেট কাছে রেট এক সব কিছুই আছে এটা চাচ্ছিলাম 19000 টাকা আপনার ব্লক দেখে কল করলে সতেরো হাজার পনেরো হাজার ঠিক আছে ভাই আপনার কথা রাখলাম পনেরো হাজার টাকা এক্সপ্রেস প্রেসকুল এত সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ আবার করে দেখাচ্ছি পনেরো হাজার টাকা মাত্র পনেরো হাজার টাকা ভাইয়ের কথা রাখলাম পনেরো হাজার টাকা এই মালটা ভাই আপনার সামনে বিক্রি হয়ে গেলো আগে একবার হিট আসছি ফ্রিজটা তেরো হাজার জোর করে অ্যাডভান্স করে গেছে ভাই বুঝছেন তারপর দেখাই দিচ্ছি উপরে ডিপ নিচে নরমাল মানে রেড বাস রাখবো না বলছে ভিডিও করবো ভিডিও করবো উনি বলছে ভাই ভিডিও লাগবে না আমার আগে এটা দিয়ে দেন তেরো হাজার টাকা সেল করছে ভাই নিয়ে যাবে কালকে এরপরে এলজি এক্সপ্রেস গুলো নন ফোস্টার একটা মাল উপরে ডিপ এবং নিচে নরমাল ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে আমরা ওয়াশ টোয়াশ করে ক্লিন করে দেবো একদম ফ্রেশ আছে ভিতরে হ্যাঁ এটা কিন্তু ময়লা আছে হালকা বদলা একটু ক্লিন করে দিলে একদম ফ্রেশ হয়ে যাবে এই ফ্রিজটার দাম ছিল সতেরো হাজার টাকা আপনার ব্লগ দেখে কল করলে পনেরো হাজার টাকা ভাই এটা হচ্ছে আমি আপনার বলে দিই এই দামে দিতে পারবেন কিনা দেখেন নাইলে ভাই এটা এটা কেটেই দেবো ঠিক আছে তেরো হাজার টাকা

এইটা ভাই যারা নতুন কি তাদের জন্য নাকি ভাই স্যামসাং বি টোয়েন্টি ওয়ান মডেল নাম্বারটা সার্চ দিবেন তারপর আমাদের সাথে কথা বলবেন ভাই আচ্ছা দেখেন যাদের সম্পর্কে এটা আইডিয়া আছে এল ইডি লাইট এই ডিজিটাল ইনভার্টার হ্যাঁ একদম ডিজিটাল পিওর ইনভার্টার স্যামসাং এর মাল

ঠিক আছে ভাই আপনি এই পর্যন্ত সব কথা রাখছি এই ভিডিওতে এই মালটা নতুন মাল একত্রিশ হাজার টাকা আচ্ছা যারা এই নতুন ফ্রিজ কিনবে তাদের জন্য এই ফ্রিজটা যারা এই ভিডিওটা দেখছেন তারা যদি ভিডিওটা নিতে যারা এই ভিডিওটা দেখছেন যারা যদি এই ফ্রিজটা নিতে চান আমি বলবো সরাসরি একবার আসেন আসলে বুঝতে পারবেন এটার যে কন্ডিশন ঠিক আছে দেখেন ওকে একত্রিশ একত্রিশ হাজার টাকা ফাইনাল ঠিক আছে এরপরে একটা কনিয়ন বেস্ট ইলেকট্রনিক্স একটা প্রোডাক্ট দেখাচ্ছি কনিয়ন এটা কিন্তু খুব ভালো ভালো একটা ব্র্যান্ড এটা রেয়ার একটা ব্র্যান্ড এটা সহজে পছন্দ হেভি বডি বডিটা হেভি বডি এটা নরমালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে নরমাল হলেও কিন্তু এটা ওয়াশ করে দেব আমরা ক্লিন করে দেব এবং এটা ডয়াটা দেখেন কয়টাটা এক দুই তিন চারটা পাঁচটা ডয়ার আছে প্রতিটা ডয়ারে অনেক বড় বড় একটা ডয়ারে বনো করেন অনেক কিছু রাখতে পারবেন মানে মোটামুটি আপনার প্রয়োজন যেটা আমি বলবো ভিতরে একটু আপনার ফিনিশটা কন্ডিশন যদি জেন হোক মানে একদম ভালো কন্ডিশন আছে আমার এক্সপেরিয়েন্স থেকে বলি জেন নিবে আর পাঁচটা বছর সে অন এসে চালাতে পারবে সবচেয়ে বড় কথা ভাই পারফর্ম পাঁচ বছর ইউসু করে আর এটারThickness দেখেন ভাই একদম সেই কত ভাই কালারটা হয়েছে মানে একদম রেড কালার মধ্যে ফুল ফুল আপু আপুদের একদম পছন্দের কালার এটা আমরা দাম দিছিলাম উনিশ টাকা আপনার ব্লক দেখে কেউ যদি কল করে সতেরো হাজার টাকা ষোলো হাজার টাকা আচ্ছা ঠিক আছে ভাই আজকে তো সাথে কথা বলে পারলাম না ওয়াদা করছি আপনি যা বলবেন তাই ষোলো টাকা ষোলো টাকা আর একটা কথা ভাই বিদেশ থেকে ফোন দিলে আরো পাঁচশো কম যদি কেউ বাইরে থেকে কল করে পাঁচশো আরো কম যান ঠিক আছে আপনার কথা রাখলাম আর যদি নোয়াখালী এবং আমাদের যে যারা বন্যায় মানবাসী লোক আছেন তারা যদি কেউ আমার এই ফ্রি ব্লগটা দেখে তাদের জন্য প্রতিটা ফ্রিজ আর পাঁচশো করে কমবাই মানে সব রেট থেকে 500 যেটা বলছি তাদের জন্য শুধুমাত্র পাঁচশো টাকা আর কম রাখবো আমার জান জান বলে দিলাম আজকে ভাই দেখেন ইকো প্লাস ব্র্যান্ডের একটা ফ্রিজ গ্লাস ডোর ভাই এত সুন্দর ফ্রিজ মানুষ খোঁজে ভাই মানে একদম গ্লাস ডোর প্রিমিয়াম এটা কালার মানে ইকো প্লাস দেখতে যেমন লুক তেমনই একটা কালার এই ফ্রিজটা একদম মানে উপরে

একদম উপরে নর্মাল এটা ওয়াশ করে নাই এবং নিচে ডিপ ওয়াশ টাশ করে দিব এই ফ্রিজটার দাম দেওয়া আছে সতেরো হাজার পাঁচশো টাকা বাইরের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র আজকে হাজার টাকা চোদ্দ হাজার চোদ্দ হাজার দুই হাজার ঠিক আছে দিয়ে দিলাম বারো হাজার একদম ফিক্সড বারো হাজার টাকা ভাই ক্যালভেটের ইতালিয়ান ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি একদম ফুল ফ্রেশ কন্ডিশন ব্লু কালারের মধ্যে দুই সাইডে দুইটা বর্ডার আছে

ঠিক আছে ভাই তেরো হাজার টাকা করে দিলাম আপনার ব্লগে ভাই আজকে যে প্রাইস দিচ্ছি ভাই এটা আসলে আমি যাই না আমি মানে ভিডিও করার পরে দেখবো লাভ না বলতে পারছে না তেরো হাজার টাকা বলছেন তেরো টাকা আচ্ছা ঠিক আছে এরপরে ভাই এটা এল ফ্রিজ দেখাচ্ছি ভাই এটা দেখেন যেরকম ফ্রিজ ভাই সেই একটা কালার মানে এটা হচ্ছে একটা ভাইরাল ফ্রিজ এই ফ্রিজ গুলা মানুষে আমার কাছে অনেক ফোন দেয় অনেক চাহিদা এটা নন ফ্রেশ ফ্রিজ উপরে ডিপ এবং নর্মাল হচ্ছে নিচে একদম ফ্রেশ কন্ডিশন আছে গ্যাস কম্প্রেস সব অরিজিনাল আছে একদম ফুল ফ্রেশ আচ্ছা ঠিক আছে এই ফ্রিজটার দাম চাচ্ছিলাম বাইশ হাজার টাকা আজকে বাইরের ব্লক দেখে কল করলে মাত্র একুশ হাজার টাকা ভাই না এটা ভাই ভাই কালারটা দেখেন ভাই কালার দেখেন এবং ব্র্যান্ড দেখেন ভাই আর তিন হাজারটা ছেড়ে দেন তিন টাকা ছেড়ে দিব ঠিক আছে দিলাম উনিশ হাজার টাকা উনিশ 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 করে দিলাম এল ফ্রিজটা দেখেন প্রিমিয়াম একটা লুক এই ফ্রিজটা যে দেখবেন আর যে বাসায় নেবেন তার মনে করেন কপাল খুলে দেবো ভাই

এরপরে একটা ফ্রিজ দেখেন ট্রানstek ব্র্যান্ডের ভাই ট্রান্সকম ভিজিলে ফেস সিলভার কালার খুব সুন্দর একটা কালার সেফ পাওয়ার এটা এটা হচ্ছে নরমাল উপরে এবং ডিপটা আছে নিচে একদম ফ্রেশ কন্ডিশন আছে এটাও এটাও খুব ভালো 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 কন্ডিশন এটা এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনালি আছে মনে হয় এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে ষোলো হাজার টাকা asker ব্লগ থেকে কল করলে মাত্র পনেরো হাজার টাকা ভাই পনেরো 15 15 আর কিছু করা যায় আচ্ছা ঠিক আছে বারবার বলতাছেন যে এটা একদম 14000 টাকা করে চোদ্দ হাজার টাকা আর 500 কমায় দিল ঠিক আছে ভাই তেরো হাজার পাঁচশো ভাই এই পাঁচশো টাকার লেগে অনেক ওয়েট করে যে পাঁচশো টাকা কমলে নিতে পারি কিনা ভাই আপনি তো মানে আমার আজকে ভাই পাইছেন ভাই ঠিক আছে ভাই তেরো হাজার পাঁচশো টাকা জান ঠিক আছে দশটা ফ্রিজ যাক হ্যাঁ টাকা এরপরে আর একটা ফ্রিজ দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের এটা একশো পার্সেন্ট কপার কন্ডেসার গ্যাস কম্প্রেসার অরিজিনাল কালারটা দেখেন সে এটা কালার লাল কালারের মধ্যে ওয়াল্টনের মানে সে এটা কালার এবং নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে নিচে ডিপে চারটা ডয়ার আছে বেশ বড় বড় ডয়ার একটা ডয়ার অনেক জায়গা আছে চারটা ডয়ার মানে র্যান্ডম রাফ ইউজ করার জন্য এই ফ্রিজগুলো পারফেক্ট এর দাম দেওয়া আছে 18000 হাজার টাকা আজকে ব্লগের জন্য ষোলো হাজার করে দিলাম ভাই ষোলো ষোলো না ষোলো না এটারে আপনি সমান সমান 14 করে দেন